সিঙ্গীমারী নদীর মাঝচরে আটকে পড়লেন কুড়ি জনেরও বেশি কৃষক, উদ্ধার কাজে ব্যর্থ প্রশাসন। সিতাই ব্লকের কাজলিকুড়া এলাকায় সিঙ্গীমারী নদীর মাঝচরে রবিবার দুপুর থেকে প্রায় কুড়ি জনেরও বেশি কৃষক আটক হয়ে পড়েছেন। নদীর জলস্তর হঠাৎ বেড়ে যাওয়ায় এবং স্রোতের তীব্রতা বৃদ্ধি পাওয়ায় তারা তীরে ফিরতে ব্যর্থ হন। রবিবার রাত বারোটা পর্যন্ত তাদের উদ্ধার করা সম্ভব হয়নি। নিত্যদিনের মতো রবিবার সকালে কাজলিকুড়া এলাকার কৃষকরা সিঙ্গীমারী নদীর চরে কৃষিকাজ করতে যান। আনুমানিক দুপুর দুটোর দিকে নদীর জলস্তর হঠাৎ করেই দ্রুত বাড়তে শুরু করে এবং স্রোত প্রবল হয়ে ওঠে। এতে তারা নদীর মাঝখানেই আটকা পড়েন। স্থানীয় সূত্র অনুযায়ী কৃষকরা বর্তমানে নদীর মাঝখানের একটি উঁচু জায়গায় আশ্রয় নিয়ে অবস্থান করছেন। কৃষকরা আপাতত নিরাপদ থাকলেও নদীর জলস্তর আরো বৃদ্ধি পেলে তাদের জীবন ঝুঁকির মুখে পড়তে পারেন বলে আশঙ্কা করা হচ্ছে। ঘটনাটি জানার পর থেকেই উদ্ধার কার্য শুরু করতে স্থানীয় প্রশাসন ও পুলিশ ঘটনাস্থলে পৌঁছে যান। দিনহাটা মহকুমার ভারপ্রাপ্ত মহকুমা শাসক বিজয়গিরি জানান, বিডিওর তত্ত্বাবধানে রেস্কিউ টিম নামানোর প্রস্তুতি নেওয়া হয়েছে। তবে রাতের অন্ধকারে ও প্রতিকূল পরিস্থিতির কারণে রবিবার মধ্যরাত পর্যন্ত উদ্ধার কার্য সফল হয়নি। আটকে পড়া কৃষকরা ও তাদের পরিবারের সদস্য, স্থানীয় বাসিন্দারা দ্রুত উদ্ধার কাজের জন্য প্রশাসনের কাছে জোরদার
কথা গান এই তো হয়
সরকারি ব্যবস্থা করো।
আবেদন জানিয়েছেন।
এই খেত আবাদ
আমরা যে
আমার
করছি তাই
মাঝের চড়ত গরু গরু মহিষ ধরি মরিন দেখছি।
ধান খেত ডুবি ডুবে গেছে। এই দেখো,
আরে সামনাসামনি একটা একটা লোক কথা বলতে সামনাসামনি।
হ্যাঁ, সামনে কত রে গোল ধান ধান খেতে কথা বোকা আসুদা
ধান টান তলে দিছে, ধান খেত সবে আমার তলে দিছে। আমার কিছু দেওয়া বাড়ায় সাহায্য।
আমার সমস্ত খেত খেত খেলা নষ্ট হয়ে গেছে, বন্যায় ডুবিয়া তলে আছে, সব নষ্ট হয়ে গেছে।
গরু বাছুর ছাগল ছাগলি সব ভাসি গেছে।
কারো কারো অনেকের গরু টরু ভাসি গেছে,
গরু ভাসিছে, মানসিলে মরি ধরছি, এরকম জল সেচু দাসি
বাড়ি ঘর সব তলে গেছে আমার।
বোটা ডুবিয়ে।
দাদা বলছি যে আজকে এই যে ঘটনার পরিস্থিতি, বর্তমান পরিস্থিতি কি রয়েছে?
বর্তমান পরিস্থিতি এটাই, কাজলিগুড়ার থেকে মোটামুটি প্রায় পঞ্চাশ জনের উপরে লোক একটা মাঝখানে একটা দ্বীপে, নদীর দ্বীপে একটা আটকায় আছে। এখানে আসলো বিডিও সাহেব আসলো, পুলিশ প্রশাসন আসলো, কিন্তু কেউ কিছু করতে পারছে না। নদীর এতটাই স্রোতের স্পিড, ঠিক আছে। ওরা মোটামুটি একটা দ্বীপ থেকে, যে দ্বীপটা নিচু একটু ছিল ওই দ্বীপ থেকে একটু উঁচু দ্বীপে ওরা মোটামুটি পৌঁছে গেছে। কিন্তু যদি নদীর জল এরকম বেড়ে থাকে তাহলে ওরা আবার বিপদে পড়বে। কিন্তু ওদের যদি আবার যদি ওরা স্থলভাগে পৌঁছতে চায় তাহলে একটু সমস্যা পড়ে, কেননা ওখানে আর একটা নদী আছে, একটা ওখানে নদী আরো বেশি প্রবল স্রোত, ঠিক আছে। এখন দেখি নদীর জল যদি বেড়ে যায় তাহলে ওরা কি পরিস্থিতি পড়ে, প্রশাসন তো বলে গেল, ওরা যদি জল বেড়ে যায়, যদি বিপদে পড়ে তাহলে আসবে।
আচ্ছা, আজকের এই ঘটনাস্থলে কোনো রেস্কিউ টিম এসেছিল?
পরবর্তী রেস্কিউ টিম বলতে এখানে বিডিও সাহেব আসছিল, এইচডিও সাহেব, এসডিপিও সাহেব আসছিল, পুলিশ প্রশাসন আসছে, সবাই অনেক চেষ্টা করলো, অনেক জায়গায় ফোন করলো, কিন্তু নদীর প্রবল স্রোতের কারণে
কোনো স্পিড বোট নামানোর ব্যবস্থা করা হয়নি?
এবার স্পিড বোটকে ফোন করছিল, অলরেডি গিদালদা ক্যাম্পে ফোন করছিল, স্পিড বোটকে ফোন করছে, কিন্তু স্পিড বোট ওরা বিদ্যালয় ক্যাম্প থেকে অলরেডি যে ফোন করলো, ঠিক আছে, ওরা বললো যে উম, যা স্রোত আর কি, ওরা আসতে পারতেছে না।
আচ্ছা, কি নাম দাদা আপনার?
পূর্ণব্রত দাস।
আকাশ ছোঁয়া ইটের দাম বাড়ি তৈরিতে দিচ্ছে বাধা। তবে ইট কেন, সিমেন্ট ব্লকে তৈরি করুন, খরচ হবে আধা। শাহিনা এন্টারপ্রাইজ, এখানে আধুনিক মেশিনে তৈরি করা হয় সকল প্রকার ব্লক, যা দেখতে খুবই সুন্দর ও অত্যন্ত মজবুত। সুলভ মূল্যে ব্লক পেতে দ্রুত যোগাযোগ করুন nine eight four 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 six eight zero zero one অথবা eight four three six eight eight five six five nine. Okhrabari Shahina enterprise, Gitaldaha road.